এই যে পুরো ঘটনা যেটা ঘটলো, যেটা গত মাসে, মানে এই মাসের 18 তারিখ ঘটেছে, এবং আমি দেখেছি আপনারা প্রায় এই শব্দ দূষণ নিয়ে প্রতিবাদ করে থাকেন। এই যেমন একটা নারকীয়জনক ঘটনা, যেখানে যিনি প্রতিবাদ করেন তাকে মারা হলো এবং উপযুক্ত পুলিশ কিন্তু এর কোনো মানে যারা দোষী ওদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হলো না। তো বিষয়টা আপনারা কীভাবে দেখছেন এটা?
বিষয়টা দেখুন, এই বিষয়টা হচ্ছে যে জেলা পুলিশের যে কোনো কোনো থানা আমরা দেখছি যে ঠিক মতনভাবে তাদের দায়িত্ব পালন করছে না। গত বছরে একটা এরকম ঘটনা ঘটেছিল আমাদের পুরুলিয়া মফস্বল থানার শ্যামপুর গ্রামে, পুলিশ কিন্তু অ্যারেস্ট করেছিল। কিন্তু এক্ষেত্রে পাড়া থানা দেখলাম যে ওসির সাথে কথা বললাম, ওসি কিন্তু সেইভাবে কোনো বিষয়টাকে গুরুত্ব দিচ্ছেন না অ্যারেস্টের ব্যাপারে। এমনকি যেটা শুনলাম মনে হয় ওই অভিযোগকারীর কাছ থেকে যে তদন্তকারী অফিসার তিনিও নাকি আর কি বিভিন্নভাবে জিনিসটাকে মানে একটা হুমকির মতন জিনিসটা আর কি ছড়াচ্ছেন আর কি, যাতে অভিযোগকারী ভয় পায়। তো এই ব্যাপারটা যদি এরকম পুলিশ যদি এই যে আইন না মেনে যদি নিষ্ক্রিয়ভাবে থাকে, তাহলে দেখতে পাচ্ছেন আমরা সন্দেশখালিতে দেখতে পাচ্ছি যে শেখ শাহজাহান, শিবু হাজরার মতন লোক তৈরি হয় যদি বারবার পুলিশ তার নিষ্ক্রিয়তা বজায় রাখে। আমরা চাইছি যে পুলিশ অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করুক, একটা বার্তা দিক যে এরকম শব্দ দূষণ যারা করবে তাদের বিরুদ্ধে আমরা কঠোরভাবে পদক্ষেপ নিতে রাজি আছি। পুলিশের এই বার্তাটা দেওয়া উচিত, কিন্তু সেই বার্তাটা আমরা এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি না।
অতিরিক্ত পুলিশ সুপার কি বললেন আপনারা তো?
অতিরিক্ত পুলিশ সুপারের সাথে দেখা করলাম, ওনাকে নিয়ে ওনার এফআইআর কপি দেখালাম। এফআইআর কপি থেকে উনি সমস্ত তথ্য নোট করলেন, নোট করে বললেন যে আমি থানার সাথে ব্যাপারটা নিয়ে আলোচনা করছি, বিষয়টা দেখছি।
এখানে কোনো লিখিত অভিযোগ করলেন আপনারা?
হ্যাঁ, লিখিত অভিযোগ করেছি, লিখিত রিসিভ করিয়েছি ব্যাপারটা, যে থানা এরকম এখনও পর্যন্ত কোনো তাদের কাজের যে সক্রিয়তা দেখাননি এই বিষয়টাতে।
মানে যে অভিযুক্তরা যারা মেরেছে ওনাকে, মানে ওনার এখনো মানে বেহাল তবিতে ঘুরে ঘুরে।
হ্যাঁ, অবশ্য বেহাল তবিয়তে ঘুরে বলছে, এমনকি তারা বলে বেড়াচ্ছে যে আপনি যতদূর পারবেন যান, আমাদের কিচ্ছু পুলিশ করতে পারবে না, এই ধরনের তারা ছড়াচ্ছে।
ওদের কি কোনো গোপন যোগ রয়েছে পুলিশের সাথে রাজনৈতিক দল বা পুলিশের কোনো ব্যাপার?
হতে পারে, কারণ পুলিশ একটা অর্থনৈতিক রাজনৈতিক যোগের শিকার হয় অনেক সময়। পুলিশের এই জায়গাটায় একটু নিষ্ক্রিয়তা দেখা যায় আর কি অর্থনৈতিক এবং রাজনৈতিক ক্ষেত্রে। আমরা চাইছি পুলিশ কোনো রাজনৈতিক রং না দেখে, কোনো অর্থনৈতিক রং না দেখেই বিষয়টাতে নজর দিক।
আপনার নাম?
আমার নাম মধুসূদন মাহাতো, জেলা সম্পাদক, ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতি।